আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে শান্তিনিকেতন, শান্তিনিকেতনের যে পৌষ মেলার মাঠ, সেই পৌষ মেলার মাঠে। আপনারা সবাই জানেন যে আগামী দুদিনের মধ্যে শুরু হতে চলেছে বোলপুরের শান্তিনিকেতনের যে ঐতিহ্যবাহী পৌষ উৎসব, পৌষ মেলা, সেই পৌষ মেলা কিন্তু দুদিনের মধ্যেই আরম্ভ হতে চলেছে। এ এই যে পৌষ মেলা, এই পৌষ মেলা কিন্তু প্রায় কয়েকশো বছর ধরে হয়ে আসছে এই মেলা। এই মেলার মধ্যে নানা রকমের স্টল এবং বাইরে থেকে যারা এসেছে সেই বাইরে থেকে আসার মানুষদের স্টল আপনারা দেখবেন ছবির মধ্যে অনেক নতুনত্ব হাতের কাজ এবং নানা রকমের ছবি কিন্তু আমি তুলে ধরেছি। তার সাথে কিন্তু এখানে যে স্টল, সেই স্টলের কিন্তু যে সব স্টলগুলো বাইরে থেকে এসেছে সেই সেই সব স্টল কিন্তু আরম্ভ হয়ে গেছে করা। স্টল বুকিংয়ের কাজ চলছে, আগামীকাল পর্যন্ত চলবে স্টল বুকিংয়ের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে স্টল চলছে, স্টলের যে বাঁশ পোতা, বাঁশের কাজ, পাটার কাজ সব প্রায় শেষের দিকে। আগামী দুদিনের মধ্যে শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী পৌষ মেলা, শান্তিনিকেতনের নাম করা পৌষ মেলা।
হুম।
দিয়ে তৈরি হচ্ছে, কতদিন লাগছে শোকাতে বা কিভাবে করছেন?
এটা আচ্ছা ঠিক, ওই এটা তৈরি হচ্ছে আপনার কুড়ি মিনিটের মধ্যে এক একটা মাল তৈরি হয়, কুড়ি মিনিটের মধ্যে মাল তৈরি হয়। এটা জিপসেন প্যারিস, জিপসেন প্যারিস, এটা আপনার পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে এর।
আহ, সারা বছর ধরে আমরা এই আহ, অপেক্ষাটা করে থাকি যে শান্তিনিকেতন পৌষ মেলা আমাদের আসবে। আহ, শান্তিনিকেতন পৌষ মেলা আমাদের কাছে ইমোশন, সত্যি কথা বলতে ভীষণ ভীষণভাবে ইমোশন, শুধু আমাদের বোলপুরবাসীদের কাছে না, আহ, আরও বাইরে থেকে যারা আসছে আহ, তাদের জন্যও কিন্তু ভীষণ ভীষণভাবে এক্সাইটমেন্ট থাকে যে এই পৌষ মেলাটাই শুধু বিক্রি বাটা না, আমরা আনন্দ করতে পারবো, আমাদের ইমোশন, আমাদের এক্সিবিশন, আমাদের ডিজাইন যে আমরা প্রমোট করতে পারবো, সেইটার জন্য এক্সাইটমেন্ট থাকে।
আপনাদের কি স্টল দিয়েছেন?
হ্যাঁ, আমার তো স্টল থাকে, এই নাম্বারে থাকে সবসময়ই, মানে আহ, সামনে ঢুকেই আহ, আমার এস টু, আমার সুপ্রভা বুটিক শান্তিনিকেতন। আমার অ্যাকচুয়ালি গামছা নিয়ে কাজ, গামছার ড্রেস ডিজাইন করা, ইন্দো ওয়েস্টার্ন ড্রেস এবং বিভিন্ন রকম শাড়ি, আহ, বিভিন্ন রকম সমস্ত কিছুটাই আমার ক্রিয়েশন।
শান্তিনিকেতন থেকে আমি বিশাল দাস, The Sahaj Path.